কি অবস্থা সবার, কেমন আছো সবাই? তো সবাই জানো যে আজকে আমাদের অপশান ইভেন্ট আসার কথা, তো অলরেডি অপশান ইভেন্ট এসে গেছে। তো চলো আমরা দেখা যাক অপশান ইভেন্টে কে কত ডায়মন্ড খরচ করেছে। তো অপশান ইভেন্টের ভিতরে আমরা ঢুকলাম, ঢোকার পরপরই দেখতে পাচ্ছি যে 100 জনের ভিতরে যেতে আমাদের লাগে 10,625 ডায়মন্ড। এবার আমরা দেখবো এই লুক চেঞ্জার এবং অ্যানিমেশনগুলো কেমন দিছে গেরিনা, আমাদের কেমন দেখতে লাগে। লুক চেঞ্জারও সেই মারাত্মক। এবার দেখবো আমরা কিভাবে মেডিকেট করে, কিভাবে লাভ দেয় এগুলা। ও সেই একটা অ্যানিমেশন দিছে, চোখ চলার মতো। তো বান্ডেলটা তেমন একটা ভালো না, এ যে এগুলা দিছে অনেক ভালো এ দিছে, অ্যানিমেশনটাও দেখতেছে অনেক মারাত্মক অ্যানিমেশন দিছে। তো যাই হোক, অ্যানিমেশনটা আমার কাছে ভালো লাগছে আর লুক চেঞ্জারটা। তো তোমাদের কাছে কোনটা ভালো লাগছে সবাই কমেন্টে বলে যাবা, কার কাছে কোন জিনিসটা ভালো লাগছে। তো আমার কাছে এর অ্যানিমেশনগুলাই ভালো লাগছে, বান্ডেলটা তত একটা চলার মতো না। চলো এবার দেখা যাক এর 100 জনের, 1 থেকে 100 জনের ভিতরে এই অপশান থেকে বের করতে পারবে। এবার দেখতেছি আমরা কি কত ডায়মন্ড খরচ করেছে। ভাই সাব দেখো কত ডায়মন্ড খরচ করেছে এরা, কিভাবে সম্ভব একটা সামান্য বান্ডেলের জন্য এত ডায়মন্ড খরচ করে কেউ? এটা তো আমরা টোকেনটার ইভেন্ট থেকেও বের করতে পারি, এর পিছনে এত ডায়মন্ড খরচ করে কোনো লাভ নেই। তো আমরা দেখলাম যে কে কত ডায়মন্ড খরচ করেছে। তোমাদের মধ্যে কেউ এই অপশানে ইভেন্টে কে কত ডায়মন্ড খরচ করেছে অবশ্যই কমেন্টে বলে যাবা। আর যদি ভিডিওটা ভালো লাগলে তো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবা না।